Apollo Aptera Tire.
বাঁকুড়ায় খুলে গেল অ্যাপোলো জোন। ভারতীয় বহুজাতিক টায়ার প্রস্তুতকারক কোম্পানি অ্যাপোলো টায়ার তাদের এই ডেডিকেটেড সার্ভিস হাবের মাধ্যমে বাঁকুড়াবাসীদের কাছে বিশ্বমানের পরিষেবা পৌঁছে দিতে তৈরি। বাঁকুড়া শহর লাগোয়া 60 নম্বর জাতীয় সড়কের গন্ধেশ্বরী বড় ব্রিজের কাছে গ্রিন গার্ডেনের উল্টো দিকে প্রিন্স টায়ারের tyre hub এই খুলে গেল অ্যাপোলো জোন। এখানে একেবারে টু হুইলার থেকে এসইউভি এবং কমার্শিয়াল সব গাড়ির নতুন টায়ার মিলবে। একই সাথে পেয়ে যাবেন হুইল অ্যালাইনমেন্ট, ব্যালেন্সিং এবং নাইট্রোজেন ফিলিং এর মতো পরিষেবাও। আর grand opening অফার হিসেবে টানা এক মাস ধরে টায়ার সংক্রান্ত সব ধরনের সার্ভিসের ওপর সরাসরি 50% ছাড় থাকছে এবং টায়ার কিনলেই পেয়ে যাবেন ডিসকাউন্ট কুপনও। এছাড়া একসাথে জোড়া টায়ার কিনলে হুইল অ্যালাইনমেন্ট সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে।
আমাদের অফার আছে আমাদের সমস্ত সার্ভিসের উপরে, যেমন অ্যালাইনমেন্ট, ব্যালেন্সিং, টায়ার চেঞ্জের উপরে আমরা টোটাল সার্ভিসের উপরে 50% ছাড় দিচ্ছি। তাছাড়া রয়েছে আকর্ষণীয় অফার, আর থাকবে আমাদের কুপন, সারপ্রাইজ কুপন, যেটা আপনার পরের মাসে অ্যাভেল করতে পারবেন।
অ্যাপোলো টায়ার এখন দেশের পাশাপাশি এশিয়া এবং ইউরোপের বাজারেও জনপ্রিয় টায়ার ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত। এই ব্র্যান্ডের ইউএসপি হলো উন্নত মানের রোড গ্রিপ এবং দীর্ঘকাল ধরে টায়ার চলে। কোম্পানি তার উপভোক্তাদের কাছে সেলসের পাশাপাশি উন্নত সার্ভিসও পৌঁছে দিতে চায়, আর তার জন্যই তারা অ্যাপোলো জোনের কনসেপ্ট নিয়ে এসেছে। কোম্পানির পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্টের রিজিওনাল ম্যানেজার শান্তনু দত্ত জানালেন, এবার থেকে বাঁকুড়াবাসীরাও এই অ্যাপোলো জোনের মাধ্যমে বিশ্বমানের সার্ভিস পাবেন। ফলে সফর হবে আরো নিরাপদ এবং আনন্দের।
আজকে আমরা বাঁকুড়া জেলায় আমাদের সর্বপ্রথম অ্যাপোলো জোন, যেটা আমাদের ব্র্যান্ডেড রিটেল আউটলেট, মানে আমরা আমাদের সর্বোচ্চ মানের যে শোরুম আছে সেটা আজকে আমাদের বিজনেস পার্টনারের সাথে নতুন করে উদ্ঘাটন করা হলো। এবং এর পিছনে মেজর যে আমরা প্রচেষ্টা আছে সেটা হচ্ছে বাঁকুড়া জেলার বা আমাদের এই যে বিজনেস পার্টনার আছে তিনি সর্বোচ্চ কোয়ালিটির টায়ার এবং তার সাথে সাথে সার্ভিস, মানে কাস্টমার স্যাটিসফ্যাকশানের যে কটা অংশ আছে 360 ডিগ্রি যে অংশটা আছে আমরা কাস্টমারকে আজকে প্রোভাইড করব। আর অ্যাপোলো টায়ার সম্বন্ধে আপনাদের একটু আমি অবশ্যই বলবো যে অ্যাপোলো টায়ার একটা বিশ্বের একটা অন্যতম প্রধান টায়ার কোম্পানি, যেটা 100 দেশের বেশি আজকের দিনে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবল করছে এবং গোটা পৃথিবীতে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। আমাদের ইউরোপেও দুটো ইউনিট রয়েছে এবং ইন্ডিয়াতে আমাদের 5টা ইউনিট রয়েছে। আমরা টায়ারটা শুধু বিক্রি করি না, তার সাথে সাথে টায়ারের গুণগত মানের দিক দিয়ে সর্বোচ্চ পরিমাণ যেটা দরকার সেই ব্যাপারটা আমরা কাস্টমারের কাছে নিয়ে আসি। কারণ টায়ার মানেই হচ্ছে একটা সেফটি। টায়ার মানেই আজকের দিনে সমস্ত গাড়ি কোম্পানিগুলো যে গাড়ি প্রোভাইড করছে সে উচ্চ মানের অত্যন্ত বেশি গতিতে চলে, সেই গতিতে চলবার সময় যে ধরনের তার রিকোয়ারমেন্টগুলো আছে, সমস্তগুলোই সর্বোচ্চ পরিমাণে আমরা দিই। সেটার জন্য সেফটি হোক, তার জন্য রোলিং রেজিস্ট্যান্স হোক, তার জন্য কর্নারিং হোক, তার জন্যে যে কোনো যে টায়ারের ফিচার্স আছে, মাইলেজ বলুন, সমস্ত ব্যাপারে আমরা আজকে কাস্টমারের স্যাটিসফ্যাকশানের জন্য এই শোরুমের দ্বারা বাঁকুড়াবাসীর কাছে নিয়ে এসছি। ধন্যবাদ।
prince tyre বাঁকুড়ার প্রথম শ্রেণীর মাল্টি ব্র্যান্ডেড tyre hub. এখানে অ্যাপোলো জোন তো আছেই, তাছাড়া জেকে, এমআরএফ এর মতো নামি কোম্পানির টায়ারও পাবেন এক ছাদের তলায়। আরো বিস্তারিত জানতে কল করে নিতে হবে প্রিন্স টায়ারের কাস্টমার সাপোর্ট হেল্পলাইন 9749489422 এই নম্বরে। আসুন, আন্তর্জাতিক মানের টায়ার কিনুন আর অফারের লাভ ওঠান। পুরো রিপোর্ট bankura24x7।